টাইটেনিয়াম কালারটা হচ্ছে 2400 রিয়াল, আর ব্ল্যাক কালারটা হচ্ছে কত?
2350 টাকা।
2350 রিয়াল, হচ্ছে 2450 রিয়াল পেয়ে যাবেন আপনারা। তো এটা ছিল হচ্ছে 1250 রিয়াল। কালার অ্যাভেলেবেল আছে, সাদা আছে। এবং আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি এখন আছি, এটা হচ্ছে আলরাজি সনি মার্কেট, মোবাইলের জন্য যে মার্কেটটি বিখ্যাত, এটা হচ্ছে রিয়াদের বাথা এলাকায় অবস্থিত। অনেকেই লোকেশন জানতে চায়, তো আজকে আপনাদেরকে আমি এই মার্কেটে কিভাবে আসবেন আমি আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অপোজিটে যে ভবনটি, এটি হচ্ছে ন্যাশনাল মিউজিয়াম মেট্রো স্টেশনের ভবন। তো এই মেট্রো স্টেশনে আপনারা আসলেই অলায়া থেকে আসেন বা যে কোনো দিক থেকে আসেন, তার অপোজিটই হচ্ছে জৈনের অফিস, আর জৈনের অফিসের বিল্ডিং হচ্ছে এটা। এই বিল্ডিংয়ের পার্শ্ববর্তী এই যে এই মার্কেটটি হচ্ছে আলরাজি সনি মার্কেট, এবং কি এর পার্শ্ববর্তী যে আরেকটি আছে ফাইভ বিল্ডিং, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন আপনারা আলরাজি সনি মার্কেটের একটু ক্রস করে সামনে এগুলেই কিন্তু যে মার্কেটটি দেখতে পাবেন সেটা হচ্ছে আলরাজি ফাইভ বিল্ডিং মার্কেট। অনেক পুরাতন একটি মার্কেট, যেটাকে ফিলিপিনি মার্কেট হিসাবে মানে চেনা যায় অনেক আগ থেকে এবং কি খুবই পরিচিত। তো এই যে এখন আমি যে গেটটিতে আছি এটা হচ্ছে আলরাজি সনি মার্কেটের 2 নম্বর গেট। এই যে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আলরাজি সনি মার্কেটের 2 নম্বর গেট। এবং কি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফাইভ বিল্ডিংয়ের যে লোকেশনটি, মানে অর্থাৎ আপনি আলরাজি ফাইভ বিল্ডিং যদি চিনে থাকেন তাহলে অবশ্যই সনি মার্কেটে আপনার জন্য আসতে সুবিধা হবে। তো সেই হিসাবে আমি আপনাদেরকে আলরাজি ফাইভ বিল্ডিংয়ের এখন দেখাবো। আমি পাশাপাশি চলে আসছি। এই যে আপনারা এখন যে এই মার্কেটটি দেখতে পাচ্ছেন, এই যে টিউলিপ ইন, এটি হচ্ছে আলরাজি ফাইভ বিল্ডিং। এটা হচ্ছে বাথা, রিয়াদের বাথা এলাকায়। তো আপনারা এই এবং কি অপোজিটে হচ্ছে এসটিসি অফিস। তো এটি হচ্ছে 1 নম্বর গেট আলরাজি সনি মার্কেটের। আমি এখন ভিতরে প্রবেশ করে আপনাদের, যে আমি এখন সিঁড়ি দিয়ে এটা চলে আসলাম আলরাজি সনি মার্কেটের দ্বিতীয় তলায়। তো দ্বিতীয় তলায় হচ্ছে এখানে অ্যাক্সেসরিজের দোকান পেয়ে যাবেন, অনেকগুলা অ্যাক্সেসরিজের দোকান পাবেন হচ্ছে দোতলায়। আর মোবাইলের যে পাইকারি আপনারা সেকেন্ড হ্যান্ড এবং কি নতুন ওগুলো পেয়ে যাবেন হচ্ছে তৃতীয় তলায়। তো আমি আপনাদেরকে সাথে করে চলে যাবো এখন তৃতীয় তলাতে। তো আজকে আমি আপনাদের সম্পূর্ণ আমাদের মার্কেটের লোকেশান এবং কি কীভাবে আপনারা তৃতীয় তলা আসবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখন চলে আসলাম, এটা হচ্ছে তৃতীয় তলা। তো তৃতীয় তলাতে আপনারা সব ধরনের মোবাইল পাইকারি দামে মোবাইল পেয়ে যাবেন। আপনি যদি একটি মোবাইল কিনেন সেক্ষেত্রেও পাইকারি দামে পাবেন। এবং কি আজকে আপনাদেরকে আমি কিছু সেকেন্ড হ্যান্ড মোবাইল মোবাইলের দাম জানিয়ে দেবেন ইনশাল্লাহ। তো সাথে থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো, আপনারা অনেকেই দেখতে চেয়েছেন আবদুল্লাহ ভাইয়ের দোকানে সেকেন্ড হ্যান্ড মোবাইলগুলো। তো আজকে আমি দেখাবো আবদুল্লাহ ভাইয়ের সাথে কী কী মোবাইল আছে। আসসালামু আলাইকুম, কাফাল হাল?
وعليكم السلام ورحمة الله، كيف حال خالد؟
আলহামদুলিল্লাহ। ওয়ালা কুলু নফর আবগা মালুম আসান স্যার হাক্কা আবদুল্লাহ মাহাল খামসা জাওয়ালাত।
أكيد على طول.
অনেকগুলো মোবাইল আছে আজকে, তো আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকুন। যেমন এই প্রথম কামি জাদা কাল 256 13 প্রো ম্যাক্স,
256 هذا عشان أنت أخذت زبون أنت كله 2100.
এগুলো হচ্ছে 2100 রিয়াল করে, 256 জিবি, 13 প্রো ম্যাক্স।
100 100. مم.
আর আপনারা ভিডিও দেখলে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, আপনাদের জন্য থাকবে ডিসকাউন্ট। এবং কি ব্যাটারি হচ্ছে 96%। এই যে আমি আপনাদের দেখাচ্ছি ব্যাটারি হেলথ, এটা হচ্ছে 96% ব্যাটারি এবং কি ফ্রেশ মোবাইল। কুল্লু সেম সেম হুয়া আদা তাবিয়াত বারদো, সাদাটিও সেম একই, মানে এই সাদা কালারটাও আপনারা পেয়ে যাবেন।
حتى أبيض كله سعر واحد.
এটা হচ্ছে 2100 রিয়ালে 256 জিবি 13 প্রো ম্যাক্স। আর এই মোবাইলের ব্যাটারি কাম ব্যাটারি আদা 55, এটা হচ্ছে 95% ব্যাটারি আছে।
95. أيوه.
আর 512 জিবি আছে ব্ল্যাক কালার 13 প্রো ম্যাক্স, এটা হচ্ছে 2200 রিয়াল।
مم.
তো আদা কাম ব্যাটারি আবার তো
95 نفسه.
95% ব্যাটারি। এটা হচ্ছে 13 প্রো ম্যাক্স ব্ল্যাক কালার 512 GB.
Warranty كل شيء موجود.
এবং কি আমি আপনাদেরকে ক্যামেরাও চেক করে দেখাচ্ছি। কাম রাম সাদা
Zero every zero.
0 0 করলো, ওকে। এই যে ক্যামেরা চেক করে দেখাচ্ছি, দেখুন আবদুল্লাহ ভাইকে একেবারে ক্লিন দেখা যাচ্ছে। তো মোবাইলটি একেবারে পরিষ্কার। তারপরে 13 কাম 13 আইডি
13 عادي هذا 1250 عشان زبون خالد بس.
1250 রিয়াল পাবেন। এটা হচ্ছে 13, শুধু 13। তো ব্যাটারি হেলথ আমি দেখাচ্ছি, কাম ব্যাটারি হেলথ হওয়া মুমকিন
96.
96, মানে 96% ব্যাটারি আছে। এটা হচ্ছে 1250 রিয়াল। কালার অ্যাভেলেবেল আছে, সাদা আছে এবং কি পিঙ্ক কালার। তো আপনারা নিলে একেবারে ফ্রেশ দেখতে পাচ্ছেন, দেখুন মোবাইলগুলো একেবারে ফ্রেশ। 1250 রিয়ালে আইফোন 13 128 জিবি, ও ওপেন হয় নাই, আপনারা ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। এই যে তিনটা মোবাইল আছে, তিনটাই একেবারে ফ্রেশ, দুইটা সাদা কালার এবং কি আরেকটা হচ্ছে পিঙ্ক কালার। তো এটা হচ্ছে 13। শুভ তানি আর 14 প্রো ম্যাক্স পারতো,
14 Pro Max موجود كمان.
এই যে 14 প্রো ম্যাক্স আছে। কামিজি আর 14 প্রো ম্যাক্স,
عشان زبون خالد هذا 2800 سمسم كرتون هذا يجي.
এটা হচ্ছে কার্টুন সহ আছে 2800 রিয়াল, 2800 রিয়াল পাবেন, 256 জিবি। কাম ব্যাটারি ও
19.
এটা হচ্ছে 90% ব্যাটারি আছে। তো আপনারা নিতে চাইলে আসতে পারবেন, আবদুল্লাহ ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর স্থানী মজুদ আল হাদা ক্লোন আর 22 প্রো ম্যাক্স হাদা হ্যাঁ সব হাদা লোন বর্দ।
ثاني 14 Pro Max 16 Plus. أيوه. أيوه هذا
আর পার্পল কালার আছে 14 প্রো ম্যাক্স, এটা কামিজি,
2450.
এটা ব্যাটারি একটু কম সেই জন্য দামও একটু কম আছে, 86% ব্যাটারি। তো এটা হচ্ছে কাম আলফিন আরবামিয়া 2450 রিয়াল, কার্টুন ছাড়া, সেজন্য বোধহয় একটু কম দাম।
50.
হাদা কার্টুন ছাড়া আসেন জিয়া দাম কামাদা আখের
أيوه 2800.
2750 عشان customer بس.
2750 Real, মানে কার্টুন সহ যেটা 2750 রিয়াল। আর এটা হচ্ছে 2450 রিয়াল পেয়ে যাবেন আপনারা। তো এটা ছিল পার্পল কালার,
ايه في 13
14 pro max, 256 GB, 86% battery.
على 2100 أسعار.
যারা কমে নিতে চান তাদের জন্য 14 প্রো ম্যাক্সের এই পার্পল কালারটা আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে 86% ব্যাটারি, কিন্তু মোবাইলটি ফ্রেশ, একেবারে ফ্রেশ মোবাইল, আপনারা চেক করে নিতে পারবেন, ওয়াটারপ্রুফ। আরও কিছু মোবাইল আছে, কয়েকটি মোবাইল আমি আপনাদের দেখাবো। 15 প্রো আছে 512 জিবি, তারপরে 16 আছে, 16 প্লাস আছে, আইপ্যাড আছে।
156 نظيف، هذا على 2100، لكن 2100 نظيف منفك ضمان كل شيء.
شوف هذا كان 15 প্রো
15 Pro 5 GB.
আমি যে
هذا 2800.
এটা হচ্ছে 512 জিবি 15 প্রো আলফিনো আলফিনো কাম তেমন মেয়ে
iPad Pro
800.
2800 রিয়ালে পাবেন এটা। এটা হচ্ছে 512 জিবি, 15 প্রো 512 জিবি, 89% ব্যাটারি, 2800 রিয়ালে পাবেন। তারপরে ইস্তানি ফি হাদা কেশ
16 Pro Max
আইওয়া তাল্লাহ হয় দাব্বা 256 برضه صح؟
256 بطارية 100.
আইওয়া, এটা হচ্ছে একেবারে কার্টুন সহ 16 প্রো ম্যাক্স, একেবারে নতুন mobile আপনাদের জন্য।
100 SIM جديد، كيبل كرتون، warranty 2 سنة.
একেবারে আমি দেখাই দিচ্ছি ব্যাটারিটা কত আছে এখানে।
iPad Pro كم؟ 11 انش،
এটা হচ্ছে
في 13 انش وفي 11 انش يجي.
কামিজি ও
13 كم واحدة
13 سعره 2600 وال 11 2300 2400.
একেবারে 100% ব্যাটারি। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই মোবাইলটি কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন। কামিজি ও স্যার,
ضمان عليه.
3950 عشان انت آخر
এটা হচ্ছে 3950 রিয়াল। আপনারা আর আরেকটা সেট দেখছেন, আবার সকালে আমি 4000 রিয়াল দেখাইছিলাম, তো তার থেকেও 50 রিয়াল কমে পাবেন এটা। এটা হচ্ছে 3950 রিয়াল, 16 প্রো ম্যাক্স কার্টুন সহ, একেবারে ওয়ারটাও দেখুন একেবারে ফ্রেশ এখনও। তো এটা হচ্ছে 16 প্রো ম্যাক্স। আর এস্তানি মজুদ বাকি আল্লাহ বাস হাদা 512 13 প্রো ম্যাক্স কাম
مليان جوال في 512 200 2200 عشان
2200 রিয়ালে। আরেকটা কালার আছে গ্রিন কালার, এটা হচ্ছে 13 প্রো ম্যাক্সের, এটা পাবেন 2200 রিয়ালে।
وان شاء الله قريب سامسونج هونر كله second hand على طول.
আপনারা আসলে যে কোনো মোবাইল ডিসকাউন্ট পাবেন, এবং কি অনারও একটা সেট আছে। অনার কামি যে অনার আদর্শ
هذا هونر 256 5G
এটা thin light X7b second hand 400 Real, 350 Real পাবেন একেবারে কম দামে।
350 احرق سوق.
এটা হচ্ছে অ্যান্ড্রয়েডের মধ্যে সেকেন্ড হ্যান্ড ফোন, এবং কি অ্যান্ড্রয়েড আরও কিছু সেকেন্ড হ্যান্ড ফোন আছে পাওয়া যায়, S24 Ultra, তারপর 23 আলট্রা, 25 আলট্রা, সবগুলোই পাবেন ইনশাল্লাহ।
ان شاء الله قريب full ان شاء الله.
তো আপনারা যারা নিতে চান তারা আসতে পারেন, এসে আবদুল্লাহ ভাই থেকে মোবাইলগুলো নিতে পারবেন। আর যদি আপনারা না চেনেন আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি লোকেশন বলে দিব। ওকে, আল্লাহ হাফেজ। তো আজকে আপনাদেরকে কিছু সেকেন্ড হ্যান্ড মোবাইল দেখাবো ইনশাল্লাহ, অ্যান্ড্রয়েডও আছে এবং কি আইফোন। আমার সাথে থাকুন। তো আমি প্রথমে এই যে আমার সাথে ভাই আছে, ভাইয়ের নাম বলেন আপনি আগে।
দোকানের নাম মনিরা। মনিরা
মনিরা দোকান, এটা হচ্ছে আমাদের আলরাজি সনি বিল্ডিংয়ের তৃতীয় তলায়। তো এই যে 22 আলট্রা আছে, 22 আলট্রাটার দামটা বলেন ভাইয়া।
সালটা 1750।
1750 রিয়ালে আপনারা পেয়ে যাবেন 22 আলট্রা। এটা হচ্ছে 256 জিবি। তো যারা নিতে চান ফ্রেশ কন্ডিশন, তো আসতে পারেন। দামটা হচ্ছে কত?
50।
1750 রিয়াল। তারপর 24 আলট্রার দুইটা অ্যাভেলেবেল আছে, দুইটা কালার, এটা যেটা হচ্ছে ব্ল্যাক কালার এবং কি টাইটেনিয়াম কালার।
এটা
তো প্রাইস কোনটার কত ভাই?
2350, টাইটানিয়াম 2400।
টাইটেনিয়াম কালারটা হচ্ছে 2400 রিয়াল, আর ব্ল্যাক কালারটা হচ্ছে কত?
হ্যাঁ, 2350 টাকা।
2350 রিয়াল। দুইটাই হচ্ছে 256 জিবি। তো যাদের লাগবে তারা অবশ্যই আসবেন অথবা কমেন্ট করে জানাতে পারেন। আর এটা আরেকটা মানে ইউজড অ্যান্ড্রয়েড আছে, এটা হচ্ছে অনার
আমার ম্যাজিক 7 7 প্রো,
ম্যাজিক 7 প্রো। তো এই মোবাইলটা কত ভাইয়া?
এটা 3100।
3100 রিয়াল। কত জিবি?
এটা 512,
এটা হচ্ছে 512 জিবি ম্যাজিক 7 প্রো 3100 রিয়াল। এটা হচ্ছে অনারের মধ্যে একটা ফ্ল্যাগশিপ ফোন, আপনারা জানেন অবশ্যই। এরপরে এখানে কিন্তু আরও হিউজ কালেকশন আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন এই সবগুলো কিন্তু আইফোন, বেশিরভাগই আইফোন, অ্যান্ড্রয়েডের মোবাইল সংখ্যা কম। কম দামে যদি আপনারা নিতে চান, এই যে 13 পেয়ে যাবেন। 13 128টা কত ভাইয়া?
1350।
এটা হচ্ছে 1350 রিয়াল পাবেন, 13 128 জিবি। আর আসলে ভিডিও দেখে আসলে অবশ্যই আরও কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে।
আছে, অ্যান্ড্রয়েডও আছে।
এটা একটু দেখান তো 13টা, এই যে হোয়াইট কালারটা দেখান। হ্যাঁ, এটা কত?
1350।
1350 রিয়ালে পাবেন। এটা হচ্ছে 13 হোয়াইট কালার, যেটি একেবারে ফ্রেশ কন্ডিশন দেখুন।
নতুন আছে 1800।
হ্যাঁ, 1350 রিয়াল। কালার অ্যাভেলেবেল আছে, নেভি ব্লু নিতে পারবেন। আর আপনারা ভিডিও দেখে আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। এবং কি এখানে দেখুন হিউজ কালেকশন আছে, 13 প্রো ম্যাক্সের অনেকগুলো মোবাইল আছে। আচ্ছা, 13 প্রো ম্যাক্সের প্রাইসটা কত ভাইয়া?
13 প্রো ম্যাক্স এটা 13 প্রো ম্যাক্স 2150 টাকা।
2150 রিয়াল। আর ভিডিও দেখে আসলে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, থাকবে কি না?
হ্যাঁ, লাজমি।
আচ্ছা, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
খালেদ ভাইয়ের নাম বললেও ডিসকাউন্ট।
তো এটা ব্যাটারি হচ্ছে, আমি দেখাচ্ছি ব্যাটারি হেলথ, ব্যাটারি হেলথ আছে 96%।
96। হ্যাঁ,
আপনারা যাদের লাগবে তারা কমেন্ট করুন বা মার্কেটে চলে আসলে আলরাজি সনি বিল্ডিংয়ে তৃতীয় তলা আসলে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে 14 প্রো ম্যাক্স, 14 প্রো ম্যাক্সের হোয়াইট কালার, এটা হচ্ছে 128 জিবি।
14 প্রো ম্যাক্স, এটা 128, 128 জিবি। হ্যাঁ, 128 জিবি 2200 টাকা।
128 জিবিটা কত ভাইয়া? 2200 রিয়াল। 2200 রিয়াল ধরা যাবে 128 জিবি 14 প্রো ম্যাক্সের। এবং 14 প্রো ম্যাক্সের 1 টিবিও আছে।
আর আসলে তো ডিসকাউন্ট আছে।
1 টিবিটা কত?
1 টিবিটা 2900 টাকা।
2900 রিয়াল। 1000 জিবি যেটা, একটু দেখান তো ভাইয়া ওই ইয়েটা, কালারটা পার্পল কালার। এই যে এটা হচ্ছে
94 ব্যাটারি,
14 প্রো ম্যাক্সের পার্পল কালার 1000 জিবি, মানে 1 টিবি যেটা, এটা দাম হচ্ছে 2900 রিয়াল। এবং কি একেবারে কন্ডিশন দেখুন, মোবাইলটির কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন বলা যায়। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চারপাশ, এই যে তেমন কোনো স্ক্র্যাচ নাই বললেই চলে। তো এটা ব্যাটারি কত পার্সেন্ট আছে?
94।
94%, 94% ব্যাটারি আছে।
হ্যাঁ,
এই মোবাইলটি আপনারা যদি নিতে চান তাহলে পেয়ে যাবেন 2900 রিয়ালে। 15 প্রো ম্যাক্সটা কত ভাইয়া?
2900। 15 প্রো ম্যাক্স 3600, কার্টুন সহ।
এটা কার্টুন সহ আছে, 15 প্রো ম্যাক্সটা আছে কার্টুন সহ।
হ্যাঁ,
তো এই মোবাইলটি আপনারা পাবেন হচ্ছে 3600 রিয়াল।
এটার ব্যাটারি আছে 96%, 96% ব্যাটারি, 15 Pro Max, 15 Pro Max। এবং এই মোবাইলটির কন্ডিশনে দেখুন একেবারে নতুনের মতো, কার্টুন সহ, সৌদি আরবের ওয়ারেন্টি, এই যে কার্টুন সহ, কার্টুন সহ আপনারা নিতে পারবেন 3600 রিয়াল।
সবগুলো নিচে একবার দেখো।
কত? 256 জিবি তো না?
হ্যাঁ, 256 জিবি গ্যারান্টি 1 মাস।
256 জিবি। আচ্ছা, আর আছে 16 প্রো ম্যাক্স, 16 প্রো ম্যাক্স, এটাও 256 জিবি, এটা একেবারেই ফ্রেশ নিউ, এবং কি এই মোবাইলটির কার্টুন সহ, কার্টুন সহ আছে।
এটা একদম নতুন।
দাম কত ভাই এটা?
এটা 4000।
4000 রিয়ালে পাবেন। গত কয়েকদিন আগে আমি আমার এক ফ্রেন্ডের জন্য নিচে অন্য এক দোকান থেকে 4200 রিয়াল রাখছে, তো সেই হিসাবে এখানে অনেক 200 রিয়াল কম বলছে, মানে 4000 রিয়ালে পাবেন। যেহেতু এখন নতুন কিন্তু 4700 রিয়াল, তো সেক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড আপনি যদি 4000 রিয়াল পান তাহলে আমার মতে দাম কিন্তু তেমন বেশি না। এই যে আমি আপনাদেরকে ক্যামেরা চেক করে দেখাচ্ছি, যেটা হচ্ছে 16 প্রো ম্যাক্সের রেয়ার ক্যামেরা এবং কি ফ্রন্ট ক্যামেরা দেখুন, ব্যাটারি একেবারে 100 আছে বরাবর এবং কোনো প্রকার কোনো স্ক্র্যাচ নাই।
ব্যাটারি 100।
এটা হচ্ছে 16 প্রো ম্যাক্স, 4000 রিয়ালে পাবেন, ওপেন হয় নাই এবং কি ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন।
মোবাইল চেক করে দিব, কম্পিউটার চেক করে দিব।
তো আমার এই ছিল আমাদের ভাইয়ের নাম কি না?
কালেকশন এখান থেকে আরো আছে।
ভাইয়ের নাম কি?
এটা দোকানের নাম হচ্ছে মনিরা, হ্যাঁ, মোল্লা টেলিকম, জিহাদ।
আপনার নাম কি? আপনার জিহাদ ভাই। আচ্ছা, মোল্লা টেলিকম এটা হচ্ছে দোকানের নাম, আর ভাইয়ের নাম হচ্ছে জিহাদ। তো আসলে পেয়ে যাবেন আপনারা, second hand mobile অ্যাভেলেবেল আছে, অসুবিধা না।
discount, খালাদের নাম বললে ডিসকাউন্ট। কম্পিউটার চেক করে দিব।
আর ভিডিও দেখে আসলে অবশ্যই উনি ডিসকাউন্ট করে দিবে। আমি আসি, আমার একবারে পাশের দোকান, এবং কি মোবাইলগুলো একেবারে ফ্রেশ। ওকে ভাইয়া, আপাতত আল্লাহ হাফেজ।